নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল 4:30 মতো, আর কিছুক্ষণ বাদেই আমার ছুটি হয়ে যাবে। তার আগে সমস্ত কাজগুলো আমি মিটিয়ে নিচ্ছি। 5:30টার ট্রেন ধরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার বাজার করতে যেতে হবে। বিয়ের কেনাকাটা যেন শেষই হতে চাচ্ছে না, রোজ একটা না একটা কিছু কিনতেই আছি। বন্ধুকে ফোন করেছিলাম, ও আসবে, আর ভাইও আজকে বাড়িতেই আছে, পড়ানো নেই বিকেলে। তিনজন মিলে আবার কিছু কেনাকাটা যোগ করতে যেতে হবে। প্রথমে ভেবেছিলাম বন্ধু আর ভাইকে রানাঘাট ডেকে নেব, রানাঘাট থেকেও কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেগুলো কেনা যেত। কিন্তু বন্ধুর শরীরটা হঠাৎ করেই খারাপ হওয়াতে লোকাল আমাদের ওখান থেকেই যে জিনিসগুলো নেওয়া প্রয়োজন সেগুলোই নিয়ে নেব। ছুটি হয়ে গেছে, আর 5 মিনিট পরেই ট্রেন ঢুকবে। ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। ঠান্ডা কিন্তু আজ বেশ ভালোই পড়েছে। সকালবেলা মাফলারটা আনতে মনে নেই, তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম আমি আর ভাই। বাড়িতে এসেই আগে ওভেনে একটু চা বসিয়ে দিলাম। চা খেয়ে দিয়ে তারপর আবার বাজার করতে বেরোতে হবে। বন্ধু আসবে, ফোন করেছিলাম বাড়িতে আসার পরে, ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তো তার আগে একটু চা খেয়ে নিই। বিয়ের জন্য বেশিরভাগ কেনাকাটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখনও টুকটাক কিছু জিনিস বাকি আছে, যেগুলো আজকে আবার একটা লিস্ট বানাতে হবে, তারপর ধরে ধরে সেগুলো আবার কিনতে হবে। আর মুদিখানা দোকানে লিস্ট ধরিয়ে দেওয়া আছে, মানে ওই রান্নার রাঁধুনি সমস্ত কিছুর যে হিসাবটা দিয়েছিলেন মুদিখানার দোকান থেকে কেনার, সেই লিস্টটা আমি মুদিখানার দোকানে গিয়ে লিখে দিয়ে এসেছি। ওগুলো রেডি করা আছে, ওগুলো একসময় গিয়ে নিয়ে চলে আসতে হবে। বিয়ের আর মাত্র হাতে গোনা কয়েকদিন আছে। এখন টুকিটাকি যে জিনিসগুলো আছে রেডি করে না রাখলে অসম্ভব একটা সমস্যার মধ্যে পড়তে হবে। মা ওদিকে ঘরে বসে টিভি দেখছে। মা চা খায় না, আর ভাইকে জিজ্ঞেস করলাম চা খাবে কিনা, ভাইও চা খাবে না, আর বন্ধুও চা খায় না। ওই জন্য আমার একার জন্যই একটুখানি জল বসিয়ে লিকার চা করতে লাগলাম। গতকাল তো বেশ ভালোই মেঘলা ছিল, আর মেঘটা কেটে যাওয়ার পরে আজকে যেন ঠান্ডাটা একটু বেশিই লাগছে। আদা দিয়ে লিকার চা কিন্তু বেশ ভালোই লাগবে এই ঠান্ডার মধ্যে। এদিকে চাটা রেডি হচ্ছে, জল প্রায় ফুটে এসেছে। ওদিকে একটু মুড়ি মাখা করে নেওয়া যাক। বৌভাতের খাওয়া দাওয়ায় শেষ পাতে যে আইসক্রিমের ব্যবস্থা করা হয়েছে, সেই আইসক্রিম অর্ডার করব যার কাছে, সেই আইসক্রিমের দাদারাও ফোন করেছিল ওনার সাথে কথা বলতে যাওয়ার জন্য। এরই মধ্যে তত্ত্ব সাজানোর কাজও একদিন করে ফেলতে হবে। মোটামুটি দু তিনজন বন্ধুকে বলেছি, একটা দিদি আসবে, আর সবাই মিলে হাতে হাতে করলে শেষ হয়ে যাবে। এই তত্ত্ব সাজানোটা কিন্তু একটা বড় ঝামেলার কাজ। এটা হয়ে গেলে অনেকটা নিশ্চিন্তায় থাকা যায়। ওটা রেডি করে একটা ঘরের সাইডে রেখে দেবো। যাক, কথা বলতে বলতে এদিকে চা হয়ে গেছে, আর ওদিকে মুড়ি মাখাও রেডি আছে। এবার চা আর মুড়ি মাখাটা খেয়ে নিয়ে তারপর বেরোতে হবে ওই কেনাকাটাগুলো করতে।
তত্ত্বে একটা জামা নেওয়া বাকি ছিল, ওই জামাটাই নিতে চলে এসেছি এই দোকানে। কিন্তু দোকানে আসতেই দেখি দোকানের কাকু দোকানে নেই, অন্য একজনকে বসিয়ে রেখে কোথাও একটা গেছে। শুনতেই বলল যে উনি আসবে, একটু দাঁড়াতে বলল। তো আমরা দাঁড়িয়ে আছি ওই কাকুর অপেক্ষায়। আর বন্ধুও একটা পিস দেখছিল, মানে জামার পিস নেবে, তো সেগুলোই আমরা দেখছিলাম। যে দোকান থেকে আমরা আইসক্রিম অর্ডার করব ওই দাদার দোকানও কিন্তু এই দোকানের ঠিক অপোজিটেই আছে। তো ওই দাদাকে ফোন করলাম, দাদা ফোন ধরে বলল দোকান বন্ধ আছে। আমরা আসার পরও দেখলাম যে দোকানটা বন্ধ। আমরা ভাবলাম কিছুক্ষণের মধ্যেই হয়তো খুলবে, দাঁড়িয়ে আছি, কিন্তু না, ওই দাদা বলছে এই বেলা আর খুলবে না, পরে কালকে অথবা পরশু এসে ওনার সাথে কথা বলতে বা ফোনে কথা বললেও হবে। আমরা ঠিক যেরকম জামা নেব বলে খুঁজছিলাম, কিন্তু ওরকম জামা এই কাকুর দোকানে পেলাম না। তাই জামাটা না নিয়েই চলে আসলাম অন্য আরেক দোকানে। আসলে বেশ কিছুদিন আগে মায়ের জন্য একটা বালা নিয়েছিলাম, এটা সিটি গোল্ডের। তো মায়ের ওটা ঠিক পছন্দ হয়নি, মা আরেকটু মোটা ধরনের চাইছিল, তো ওটা ফেরত দেওয়ার জন্য দোকানে নিয়ে এসেছি। ভাই বলছিল এটা ফেরত দিয়ে ওর জন্য একটা চেন নেবে, কিন্তু না, নিল না, ও অন্য একটা কিছু নেবে। সেটাই আমরা ডিসাইড করে উঠতে পারছি না কি নেব এখন। ডিসাইড করা হলো বালাটা ফেরত দিয়ে এই মুহূর্তে সবথেকে বেশি প্রয়োজন যেটা, সেটাই নেওয়া হবে। তো ভাই বলল এই মুহূর্তে পারফিউমটা ওর দরকার, তো তার জন্য পারফিউম দেখাতে বললাম দাদাকে। দাদা বিভিন্ন রকম পারফিউম এখানে বের করে দিল, আমরা দেখছি কোনটা ভালো হবে। রবিবার তো বিয়ে, সকালবেলা বৃদ্ধির কাজের জন্য যেগুলো দরকার সেগুলো কিছু এখনও নেওয়া বাকি আছে, আর এই বিয়ের টোপরটা নেওয়া কিন্তু এখনও বাকি আছে।
দাদা টোপর নিতে আসলাম।
তাই টোপর নিতে আমরা চলে আসলাম, আর সাথে অন্যান্য কিছু আছে সেগুলোও আজকে নিয়ে নেব।
এটা কি দাম?
দাদা দেখাচ্ছিলেন একটা 250 টাকা দামের আছে আর একটা আছে 450 টাকা দামের। তো বন্ধু বলল এই আর 450 যেটা আছে এটাই নেওয়ার জন্য।
দাম চাইছি 400 বলে ওইটা তো আলাদা ছিল, 1200
এটা দেখতে কিন্তু একটু ভালোই লাগছে। হ্যাঁ, বার করে এখন দেখাচ্ছেন, তোমরাও দেখে বলো কেমন লাগছে এটা। ভাই আবার আমাকে টোপরটা মাথায় পরিয়ে দিয়ে মজা করছে, তো বলল না মাথায় সেট হওয়ারও তো ব্যাপার আছে। তো দোকানের দাদা বলল না, এটা সবগুলোই একই মাপের হয়, এটা সব একই, শুধু মাত্র ডিজাইনগুলোই আলাদা হয়।
এইটা না, এই যে এই জায়গাটা দেখো কেমন।
ওদিকে দুদিন বাদেই আবার বন্ধুদের বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়াবে আমাকে, তার জন্য বন্ধু একটা পাঞ্জাবি কিনেছে আমাকে দেওয়ার জন্য, আর তার জন্যই একটা পাইপ্যানের প্রয়োজন, ওই পাইপ্যানটাও আবার কিনতে আরেক দোকানে ঢুকতে হবে। আর ভাই তো বাড়ি থেকে বেরোনোর আগেই লিস্ট করিয়েই এনেছিল যে কোন কোনগুলো আজকে কিনতে হবে, সবগুলোই আজ কিনে রেডি করে রাখা হবে, আর বাদ রাখা যাবে না, বাদ রাখলেই এক একটা করে ঝামেলা বেড়েই যাচ্ছে। তো আমরা কেনাকাটা করে কিন্তু বাড়িতেও চলে এসেছি। যা যা কাজ বাকি ছিল বেশিরভাগ কাজগুলোই কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।